আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। আর এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত সত্যি মন প্রাণ জুড়িয়ে দিবে। তো চলুন দেখে নেওয়া যাক। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য আমি এখানে একটি কাঁচা আম নিয়েছি, আর অবশ্যই কাঁচা আম নিতে হবে। তো আমি বেশ বড় সড়ো একটি আম নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমি আমটাকে খোসা ছাড়িয়ে নেব। তো আমার আমটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি আমটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চেষ্টা করেছি যতটুকু কুচি করে কেটে নেওয়া যায়। এবার আমি শরবতটা তৈরি করে নিব। ম্যাঙ্গো juice টা তৈরি করার জন্য আমি ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি টুকরো করে রাখা আম। আর এখানে পরিমাপে প্রায় এক কাপের মতো হবে। আমি টুকরো করার পর মেপে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আজকে এই juice এ আমি যে যে উপকরণ ব্যবহার করছি তার প্রত্যেকটি কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বিট লবণ নিয়ে নিচ্ছি চিমটি পরিমাণ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ, গোলমরিচ গুঁড়া নিয়ে নিচ্ছি এখানে আমি ওয়ান থার্টি স্পুন, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেক্ষেত্রে পুদিনা পাতাটাও দিতে পারেন, তবে আমার কাছে পুদিনা পাতার ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি এটা দিচ্ছি না। আপনারা পছন্দ করলে পুদিনা পাতাটাও অ্যাড করে নিতে পারেন। কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি একটি, আর একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। আমি এখানে আজকে কোনো প্রকার আইস ইউজ করবো না, কারণ আমার কাছে মনে হয় যে juice এ আইস ইউজ করলে পরে যখন এটা পানি ছাড়ে তখন শরবতটা অনেকটি পানসে মনে হয়। তো সেজন্য আমি ফ্রিজের একদম ঠান্ডা পানি আজকের এই শরবতে ইউজ করছি। এবার এটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। তো প্রথমে যদি বেশি পানি দিয়ে আপনারা ব্লেন্ড করতে যান সেক্ষেত্রে দেখা যাবে এটা খুব ভালোভাবে কিন্তু মসৃণভাবে ব্লেন্ড করা হবে না। তো প্রথম পর্যায়ে আমি এক কাপ পানি দিয়েছিলাম, এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এই পর্যায়ে আমি একদম ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু পাতলা বা ঘন শরবত খেতে চান সেই অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন। আমি সব কিছু টেস্ট করে নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বিট লবণের পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরও কিছুটা বিট লবণ অ্যাড করে নিচ্ছি। তো আজকে আমি টোটাল এখানে হাফ চা চামচের মতো বিট লবণ অ্যাড করেছি। এবার জাস্ট এটাকে আরও এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। তো আমার ম্যাঙ্গো juice টা রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভিং গ্লাসে এটা ঢেলে নিচ্ছি।
তা আপনারা চাইলে কিন্তু আইস কিউব দিয়ে এটা পরিবেশন করতে পারেন, বাট আমি আজকে এখানে কোনো আইস ইউজ করব না। একদম ঠান্ডা পানি দিয়ে যেহেতু এটা আমি তৈরি করেছি, তো এই পর্যায়ে আমি কোনো আইস কিউব ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো এক টুকরো লেবু দিয়ে জাস্ট একটু ডেকোরেশন করে নিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। তো আমার কাঁচা আমের শরবতটা রেডি হয়ে গেছে। খুবই কম সময়ে ঝটপটই এটা তৈরি করে নেওয়া যায়। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের শরবত মন প্রাণ দুটোতেই কিন্তু শান্তি এনে দেবে। তা আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। I hope আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা এটা বাসায় তৈরি করলে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।